আমি যেমন ইমানদার হওয়ার জন্য আমার জিনিসগুলো জানতে হবে, আমার সন্তানদেরকেও জানতে হবে, কারণ ওরা আমার সম্পদ, ওরা আমার অ্যাসেট। আমি যখন মারা যাব, মৃত্যুর পরে আমার কিছু যাবে না, একটা পয়সাও কবরে কেউ দিবেন না। কিন্তু সন্তানরা যখন বলবে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওইটাই যাবে। এখন আমি কি ওদেরকে রেডি করতেছি? আমাদেরকে ওদেরকে রেডি করতে হবে। কারণ কীভাবে করবেন এটার গাইডলাইন কিন্তু কোরআনে আছে। আমি জানি না আপনারা এই গাইডলাইনটা নিছেন কিনা কেউ কখনো। পবিত্র কোরআনের একটা সূরা আছে, সূরা নাম্বার 31, সূরা নাম্বার 31। আপনারা, আমি মা বোনদেরকে রিকোয়েস্ট করব, সূরা নাম্বার 31 আপনারা একটু দেখবেন, সূরা লোকমান, এটা আপনারা বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে পড়বেন এবং বাচ্চাদেরকে পড়াবেন। এই সূরাটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। এই সূরাটাতে আল্লাহ পাক এই সূরা লোকমান আলাইহিস সালামের কথাগুলো এত পছন্দ করছে, উনি কিন্তু নবী না, কিন্তু ওনার আয়াত কোরআনে দিয়ে দিয়েছে, ওনার বক্তব্যগুলো। উনি সন্তানকে এই সূরাতে আল্লাহ পাক লোকমান আলাইহিস সালামকে প্রজ্ঞাবান বলে উল্লেখ করছে, জ্ঞানী লোক হিসেবে উল্লেখ করছে। তার এই সন্তানের ওনার অ্যাডভাইসগুলো পবিত্র কোরআনে আমাদের জন্য দিয়ে দিচ্ছে। সূরা লোকমানটা আপনারা ভালো করে পড়বেন, বাচ্চাদেরকে পড়াবেন। আমি সিরিয়াসলি বলবো, কনফিডেন্টলি বলবো, আপনাদের বাচ্চারা আপনাদের কথা শুনবে, শুনতে বাধ্য। কেননা এই সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বাচ্চাদের উদ্দেশ্যে বলতে, সূরা লোকমান আলাইহিস সালাম তার বাচ্চাকে বলছে যে ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করিও না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় অপরাধ হলো শিরক। এটা দিয়ে কি বুঝাইলো? এটা দিয়া সন্তানকে পরিচয় করাই দিল আল্লাহর সাথে, যে আল্লাহ একজন আছে, পৃথিবী সৃষ্টি করছে, পৃথিবীর ওনার, আল্লাহ সবচেয়ে ক্ষমতাবান, আল্লাহ বেহেশত তৈরি করছে, দোজখ তৈরি করছে, আল্লাহ আমাদের বিচার করবে, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করছে একমাত্র তার ইবাদত করার জন্য। আমাদের আর কোনো কাজ নেই। আমরা দুনিয়াতে যে কাজকর্ম করতেছি এগুলোর মাধ্যমে আমরা ইবাদতে পরিণত করতে হবে। যদি আমরা ঈমান সহ করি, আমাদের যদি পূর্ণাঙ্গ ঈমান থাকে, আমরা যদি ইবাদত করি, আল্লাহর কথা শুনি, আমরা জান্নাতে যাব। এই কনফিডেন্স আমার থাকতে হবে একজন মুমিন হিসেবে। এখন আপনার সন্তানদেরকে যদি আপনি ছোটবেলা থেকেই ওই আল্লাহর পরিচয়টা দেন, সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ পাক আল্লাহর সাথে সন্তানের পরিচয় করাই দিয়েছে। এখন দেখেন কি ইন্টারেস্টিং একটা জিনিস, আল্লাহ পাকের সাথে সন্তানের পরিচয় করাই দিয়েছে 13 নম্বর আয়াতে। 14 নম্বর আয়াতে আল্লাহ পাক পিতা মাতার সাথে পরিচয় করাই দিয়েছে। আপনারা এই সূরা লোকমানটা খুব ভালো করে শুনবেন। আপনি আপনার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করাইছেন, আল্লাহ সন্তানকে পিতা মাতার সাথে পরিচয় করাই দিয়েছে। পিতা মাতাকে আল্লাহ বলতেছে আমার পরেই তোমার পিতা মাতা। মায়ের কথা বলছে, মা যে কত গুরুত্বপূর্ণ একটা পার্সন সন্তানের জন্য, ওটা এখানে উল্লেখ আছে।
আল্লাহ পাক কিন্তু সুরা লোকমান ইসলাম কিন্তু প্রথমে সন্তানকে নামাজের কথা বলেনি, প্রথমে আল্লাহর সাথে পরিচয় করে দিয়েছে। 3 নাম্বার, আরো 3টা নসিহতের পরে উনি আল্লাহ পাকের সাথে পরিচয় করে দিয়েছে, নামাজের কথা বলছে। সুরা লোকমানের মধ্যে 10টা নসিহত আছে পিতামাতা সন্তানের জন্য। এই নসিহতগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই নসিহতগুলো আমাদের সন্তানদের লাগবে আমাদের তরফ থেকে। তো আপনারা সূরা লোকমানটা খুব ভালো করে পড়বেন এবং বাচ্চাদেরকে পড়াবেন। আমি একটু সূরা লোকমানের 13 নম্বর আয়াত বললাম যে আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শিরিক সবচেয়ে বড় অপরাধ। এটা দিয়ে বুঝাইলো আল্লাহর মর্যাদা, আল্লাহর স্ট্যাটাস। আল্লাহর স্ট্যাটাসকে আন্ডার এস্টিমেট করা যাবে না। আল্লাহ পাক যে এত কিছু তৈরি করছে আমাদের জন্য, আমরা যদি ভালো কাজ না করি, আমরা যদি ভুল করি, আমরা কিন্তু জাহান্নামে যাব। সুতরাং জাহান্নামে যাওয়াটা কেউ পছন্দ করে না। এখন আমি যদি এখন বুঝি আমি জাহান্নামে যাব, আমি তো প্রত্যেকদিন কান্না করবো, তো আমার পক্ষে জাহান্নামে থাকা সম্ভব না, ওই আগুন আমি সহ্য করতে পারবো না। সো জাহান্নামের বিষয়গুলো যখন আপনি পবিত্র কোরআন থেকে পড়বেন, আপনি বুঝতে পারবেন যে এটা আমাদের জায়গা না। আল্লাহ পাক এটা আমাদের জন্য তৈরি করে নাই। আল্লাহ পাক আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, উনি চায় না আমাদের জন্য জাহান্নাম তৈরি, আমরা জাহান্নামে যাই, উনি এই জন্য আমাদেরকে সুযোগ দিছে। এখন আমি মৃত্যুর আগে যাতে আমার ইমানটা নষ্ট না হয়, আমার যাতে ইমানটা যে চলে যায়, এটা আমরা কিন্তু অনেকে জানি না যে আমাদের ইমান চলে যায়। একমাত্র ইমানটা চলে যায়, এটা ধ্বংস হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। এটার আবার আরেক চ্যাপ্টার, অনেকগুলো কারণ আছে। কারণ ইমানটা যাতে না যায় সেজন্য আমাদের খেয়াল করতে হবে। কারণ ইমান যাওয়ার, ইমান নষ্ট হওয়ার 10টা কারণ আছে। এই কারণগুলো আমাদেরকে কেউ পড়ায় না, এই জন্য আমরা কনফিউশন আছি যে আমাদের ইমান তো আছে, আমি জন্মগতভাবে মুসলমান, আমার কিসের ইমান, আমার তো ইমান একদম সিল মারি দিছে। আসলে তো ইমানটা থাকে না, ইমান চলে যায়। কারণ ইমান চলে যায় কেন? আমাদের কারণে, শয়তানের কারণে। শয়তানের একমাত্র কাজ হচ্ছে আমাদেরকে ধ্বংস করা। শয়তানের একমাত্র দায়িত্ব, সে আল্লাহ থেকে পাওয়ারটা নিয়ে নিছে যে আমাদেরকে সে ইমান নষ্ট করবে। ইমান নষ্ট করলে শয়তানের একটা লাভ আছে। আপনি নামাজে যাচ্ছেন, আপনি একটা সদকা করতেছেন, একটা ভালো কাজ করতেছেন, আপনাকে শয়তান বাধা দিবে না। কারণ আপনি আজকে আপনাকে বাধা দিছে, কালকে আবার আপনি আরেকজন ভালো মানুষের সাথে মিশে আবার দানটা করে দিলেন। আজকে হয়তো ভাই ভাই চিন্তা করলো উনি একটা ডোনেশন করবে, শয়তান বললো ডোনেশন করিস না, ঘরের একটা ফার্নিচার না, একটা গাড়ি কিন। উনি হয়তো শুনলো, কিন্তু দুই দিন পরে আরেকজন ভাইকে ভালো মানুষ অ্যাডভাইস করলো, উনি তার কথা শুনলো। তাহলে কি হবে? শয়তান কিন্তু ওটা চায় না। শয়তান চায় যে আপনার ইমানটা নষ্ট করে দিতে। ইমানটা নষ্ট করলে শয়তানের লাভটা কি? আপনি যত ইবাদত করবেন আল্লাহ পাকের দরবারে যাবে না, এটা অ্যাকসেপ্ট হবে না। তাহলে আমার ইমান যদি আল্লাহ, আমার ইবাদত যদি আল্লাহর কাছে না যায়, তাহলে আমি ইবাদত করে লাভ কি? আমি হজ করছি 10টা, আমি উমরা করি প্রতি বছর, আমি দান করি, কোনোটাই তো যাচ্ছে না।
কারণ আমার ইমানটা নাই। ইমান মানে হচ্ছে শরীরের রুহের মতো আর কি। একটা শরীরে যদি রুহ না থাকে, শরীরের কোনো দাম নেই। একটা মানুষের মাথা না থাকলে তার কোনো ভ্যালু নেই। তাহলে ইমানটা এত ইম্পর্টেন্ট, ইমানটা আমাদের লাগবে, ইমানটা আমাদের মজবুত করতে হবে। যেহেতু শয়তানের কারণে ইমানটা চলে যায়, আমাদের সাবধানে থাকতে হবে যে আমরা যাতে শয়তানের ওই ওয়াসওয়াসায় পড়ে আমাদের ইমানটা নষ্ট না করি। সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের যাতে ইমানটা নষ্ট না হয়। আমি ব্যাক টু the সূরা লোকমান। সূরা লোকমানের আমি 13 নম্বর আয়াতটা পড়ছি। সূরা লোকমানের 14 নম্বর আয়াতে এখানে আল্লাহ পাক বলতেছে, আমি আয়াতটা পড়লাম না, বাংলা অনুবাদটা পড়লাম। 13 নম্বরে আল্লাহর সাথে সূরা লোকমান 13 নম্বরে সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করে দিল, আল্লাহর সাথে শিরিক করবে না। আল্লাহ এবার 14 নম্বরে সন্তানদেরকে বাপ মার সাথে পরিচয় করে দিচ্ছে। খেয়াল করেন, এখানে বলতেছে যে আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি। এটা কিন্তু অনুরোধ না, এটা কিন্তু অনুরোধ না, এটা ডাইরেক্ট নির্দেশ। তাহলে সন্তানের আল্লাহ পাকের তরফ থেকে যে কোনো নির্দেশ যখন আসে, এটা কিন্তু ফরজ হয়ে যায়। তাহলে সন্তানের ফরজ কি? বাপ মার নির্দেশ পালন করা। এটা কে কে বলতেছে? আমি না, কোনো খতিব বলে না, আল্লাহ বলছে, আল্লাহ বলছে। তো নির্দেশ দিয়েছি, তার মা তাকে দুর্বলতার পর দুর্বলতা সহ্য করে গর্ভে ধারণ করেছেন। মা যে কি ইম্পর্টেন্ট জিনিস, এটা আল্লাহ পাক সরাসরি বলে দিচ্ছে সন্তানকে, তোমার মা এত ইম্পর্টেন্ট। এখন আমাদের সন্তানদেরকে আমরা যদি এসব ব্যাপারগুলো না বলি, ওরা তো শিখবে না। কালকে ডে অফ জাজমেন্টে যখন সন্তানরা যদি কোনো কারণে জাহান্নামে যায়, সে তো জাহান্নামে যাবে না, সে বলবে আমি যাবো না, আমি আমার বাবা মা ছাড়া যাবো না, আমার বাবা মা আমাকে এই কোরআন আয়াতটা শিখায়নি, আমাকে বলে নাই, আমাকে প্রতিদিন চিকেন খাওয়াইছে, প্রতিদিন কলা খাওয়াইছে, আপেল খাওয়াইছে, যা চাইছি তাই দিছে, ফেরারি গাড়ি কিনে দিছে, কিন্তু আমাকে আয়াতটা পরিচয় করে বলে নাই। আমি তো গুমরাহ করছি, আমার বাবার সাথে আমি অপরাধ করছি, বেয়াদবি করছি, আমি জান্নাত জাহান্নামে যাচ্ছি, আমি একলা যাবো না, আমি আমার বাপ মা ছাড়া আমি জাহান্নামে এক পাও দেবো না। তখন আমাদেরকে, আমরা প্যারেন্টসরা ওই জাহান্নামে যাব। আমাদের যখন ভালো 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 ইয়েগুলো ডিটগুলো নিয়ে আসবে, যখন দেখবে আমাদের ভালো ভালো রেটগুলো উপরে আছে, হয়তো আমরা জান্নাতে যেতে পারবো, আদারওয়াইজ আমরা পারবো না। কারণ আমরা আমাদের দায়িত্ব সন্তানদেরকে আমাদের এই বিষয়গুলো বলা। কারণ এটা দুইটা জিনিস, একটা দুনিয়াতেও আপনি সফলতা পাচ্ছেন, আখিরাতেও পাচ্ছেন। আপনার সন্তান যদি মন থেকে বোঝে জিনিসগুলো, সে কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবে না, কোনোদিন আপনার অবাধ্য হবে না, কোনোদিন না। কিন্তু আমরা তো বলতেছি না, আমরা জানতেছিও না পবিত্র কোরআনে এরকম একটা সূরা আছে এবং এই সূরাটা আমাদেরকে গাইড করতেছে। তো এটা আমাদেরকে, বাচ্চাদেরকে আমাদেরকে গাইড করতে হবে এবং এটা একবার দুইবার না, প্রতিদিন এটা পড়াবেন, প্রতিদিন খোঁজ নেবেন, নিজেও পড়বেন, তাহলে ওরা গাইড পাবে। 15 নম্বরে এখানে আল্লাহ পাক বলতেছে যে যদি তারা তোমাকে আমার সাথে শিরিক করতে বাধ্য করে যা তোমার জ্ঞানে নেই, তবুও তুমি তাদের আনুগত্য করো। একমাত্র একটা ব্যাপারে পিতামাতার সাথে আপনি আর্গু করতে পারবেন, একমাত্র একটা ব্যাপারে। পিতামাতা যদি ভুল করে আল্লাহর সাথে শিরিক করার কথা বলে, পিতামাতা অনেক সময় নাস্তিক মানুষ আছে না, আল্লাহ মানে না, সন্তানকেও বলে যে না তুমি নামাজ তোমার পড়ার দরকার নাই, তোমার ইমানের দরকার নাই, তখন আপনি তার সাথে বিনয়ের সহিত আর্গু করতে পারবেন ভদ্রভাবে, তবে ব্যবহার খারাপ করা যাবে না। পিতামাতার সাথে কোনোদিন ব্যবহার করা যাবে না। এটা আল্লাহ বলতেছে পবিত্র কোরআনে। কাকে বলতেছে? আমাদের সন্তানদেরকে। আমাদের দায়িত্ব এই আয়াতটা আমাদের সন্তানদের মাঝে পৌঁছায় দেওয়া। আচ্ছা, তারপরে দেখেন এখানে আবার হুমকি দিচ্ছে সন্তানদেরকে আল্লাহ পাক। একই আয়াতে বলতেছে, হে আমার পুত্র, যদি কোনো কাজ সরিষা দানার ওজন সমান হয় এবং তা কোনো পাথরের মধ্যে, আকাশে বা জমিনে থাকে, আল্লাহ তা উপস্থিত করবেন। মানে বলতেছে যে তোমরা যদি মনের অজান্ত ভুল করি হলো বাপ মার মনে কষ্ট দাও, তোমরা মনে করিও না যে আমার কোনো কিছু অজানা থাকবে না। সরিষার দানার চেয়েও ছোট কিছু হলো আমার কিন্তু থাকবে। আমাদের এখানে কিন্তু লেখা হচ্ছে সব। সুতরাং কোনো কিছু আমরা অ্যাভয়েড করতে পারবো না, কোনো অপরাধকে আমরা লুকাতে পারবো না। তো সন্তানদেরকে কিন্তু এখন হুমকি দিচ্ছে, প্রথমে কিন্তু সুন্দরভাবে বলছে, পরে কিন্তু হুমকি দিচ্ছে। তারপরে আয়াত 60-তে এবার আসে সন্তানদেরকে বলতেছে, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। আগে কিন্তু বলে নাই। এখন দেখেন আমাদের সন্তানদেরকে আমরা যদি আল্লাহকে না চিনাই এবং বাপ মাকে না চিনাই, আমরা যদি তাদেরকে এই জিনিসগুলো না জানি, আমি নামাজে নিয়ে আসলাম, আমার ছেলে নিয়ত বাদ দিয়ে অন্যদিকে তাকায় থাকবে, সে হাসবে, সে তো বুঝবে না নামাজের মর্যাদা। সে বুঝবে নামাজটা আমরা কার জন্য পড়তেছি, তার জন্য তো আল্লাহর জন্য পড়তেছি, এটা ফরজ। তখন সে ভয় পাবে, কারণ সে তো আপনি তাকে ভয় দিয়ে দিছেন, আপনি তাকে জ্ঞান দিয়ে দিছেন, আমি ভয় বলবো না, জ্ঞান দিয়ে দিছেন যে আল্লাহকে। তাহলে কত ইম্পর্টেন্ট জিনিস যে সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করাই দেয়া। নামাজটা কিন্তু 1 নম্বরে আসে না, 3 নম্বরে আসছে। এখন আমার আগে উচিত আগে আল্লাহর সাথে পরিচয় করাই দেয়া, তারপরে আমার নিজের সাথে পরিচয় করা, তারপরে আমি তাকে নামাজে আনবো। অর্থাৎ তাকে নলেজেবল করে, জ্ঞানী করে কি জন্য নামাজ পড়তেছি, নামাজটা কি কারণে পড়তেছি, এটা যখন আমি তাকে বুঝাই দেবো, তখন সে নামাজে এসে অন্যদিকে তাকাবে না, সে হাসবে না, সে মন দিয়ে নামাজ পড়বে। আমাদের ভুলের কারণে আমাদের বাচ্চা কাচ্চারা নষ্ট হয় অনেক সময়। তো আমাদের জিনিসটা খেয়াল করতে হবে যে আমাদের আল্লাহ পাকের নির্দেশনা যেখানে যেখানে আছে এগুলো আমাদের সন্তানদেরকে আমরা শোনাবো। 17 নম্বরে আছে, এবার আসছে নামাজের পরে বলতেছে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো।
নামাজের পরে বলছে, প্রথম নামাজ কায়েম করো, তারপরে সৎ কাজ। এখন সৎ কাজ, যে কাজগুলো আল্লাহ পাক পবিত্র কোরআনে আমাদেরকে করতে বলছে, যে কাজগুলো করলে আমাদের ক্ষতি হবে ওগুলো হলো নিষেধ। যে খারাপ কাজগুলো যদি চোখে পড়ে সন্তানরা বলবে, পোলাইট ইয়ে মেনটেন করে, ভালো ব্যবহার মেনটেন করে আপনার ওরা সৎ কাজের আদেশ দিবে, এটা কিন্তু ফরজ। এখন ধরেন সৎ কাজের আদেশ, আমার আত্মীয়, আমার বন্ধু, আমার ভাই একটা ভুল কাজ করছে, আমি যদি বলি আমার ভাই তো আচ্ছা বললাম না থাক, আমার ভাই মনে কষ্ট পাবে, ওনার কাজটা ভুল হলো থাক, আপনি কিন্তু জবাবদিহি করতে পারবেন না। আপনি জানেন এই কাজটা অন্যায়, আপনি জানেন উনি ভুল করতেছে, আপনি জানেন উনি হয়তো সুদের উপর কাজ করতেছে, যে রিবাকে আল্লাহ অ্যালাউ করে না। আপনি যদি সুন্দরভাবে ভদ্রভাবে যদি আপনার ভাই বন্ধু আত্মীয়কে বলেন যে এটা করিয়েন না, আমার মনে হয় সে মাইন্ড করবে না। কিন্তু আমার যদি ইন্টেনশন থাকে, আমি যদি বলি সে যদি মাইন্ড করে, তাহলে তো আমি আল্লাহর আদেশ পালন করলাম না। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা কিন্তু ফরজ। মনে কষ্ট নিলেও আপনাকে করতে হবে, আপনাকে বলতে হবে, এবং সে বলাটা সর্বোচ্চ ভদ্রভাবে বলতে হবে, সর্বোচ্চ পোলাইটনেস ইউজ করতে হবে, যাতে ওনার মনে কষ্ট না, উনি যদি বুঝতে পারে। এখন বলার ধরনের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমি যদি ভালো কথাও যদি খুব উগ্র মেজাজ দিয়ে বলি, অনেক সময় নিবে না, কিন্তু কঠিন কথাও যদি সুন্দর করে বুঝাই বলি তাহলে হয়তো নিবে, এবং এটাই নেই, এটাই স্বাভাবিক। তো নামাজ, তারপরে বলছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তারপরে বিপদে ধৈর্য ধারণ করার কথা বলছে। বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বলছে তোমাদের উপর যা যখন বিপদ আসে ধৈর্য ধারণ করো, নিশ্চয় দৃঢ় সংকল্পের সহিত কাজ করো। মানে স্ট্রং থাকতে হবে, কোনো বিপদ আসলে আল্লাহর উপর ভরসা করতে হবে। এটা সূরা লোকমানে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে অ্যাডভাইস করতেছে আল্লাহর তরফ থেকে। সেই জিনিসটাই আল্লাহ পাক পবিত্র কোরআনে দিয়ে দিয়েছে আমাদের জন্য। এই অ্যাডভাইসগুলো আপনি যখন একটা একটা করে করবেন, আপনার সন্তান যত লার্নই করুক, এই সোসাইটিতে বড় হয়ে সে যদি যত কিছুই করুক, সে বুঝতে পারবে যে আমার বাবা আমাকে কি বলতেছে, আমার মা আমাকে কি বলতেছে। সুতরাং এটা আমাদের দায়িত্ব, আমাদের সন্তানরা যাতে অন্যদিকে না যায়, আমার সন্তানরা যাতে ভুল জায়গায় না যায়, এই দায়িত্বগুলো আমরা যখন পালন করব, বিশেষ করে মিডল স্কুল থেকে শুরু করবেন, যখন তাদের বয়স 8-9 বছর তখন থেকে শুরু করবেন, তাহলে মিসগাইড হবে না, তারা মনে থাকবে, তাদের মনে থাকবে যে ও আচ্ছা এটা তো আমার অনেক পরে করলে অনেক সময় কী হয়, কালচারাল ইয়ের কারণে তারা এগুলা নিতে চায় না, বিশেষ করে 18 ক্রস করার পর অনেক কঠিন হয়ে যায়। 18-র আগেই করবেন। দরকার হলে বাসার মধ্যে, ঘরের মধ্যে আপনি ফ্যামিলির রুলস রাখবেন। ফ্যামিলির রুলস খুব খুব ইম্পর্টেন্ট। আপনি 10টা পয়েন্ট লিখে রাখেন, ছোটোবেলা বাচ্চাকে দেন, সব জায়গায় রুলস আছে, তোমার স্কুলে রুলস আছে, বাজারে গেলে রুলস আছে, রেস্টুরেন্টে খাইতে গেলে রুলস আছে, ড্রাইভার লাইসেন্স করতে গেলে, ড্রাইভার শিখতে গেলে রুলস আছে, গাড়ি চালাতে গেলে রুলস আছে। Why not inside house? আমাদের রুলস থাকবে। আপনি 10টা পয়েন্ট লেখেন, আপনি লেখেন নামাজ টাইমলি পড়তে হবে, হোমওয়ার্ক করতে হবে, এক্সারসাইজ করতে হবে, বাবা মার সাথে বড় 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 শব্দে কথা বলা যাবে না, ঘর মেসি করবা না, হ্যাঁ, তারপর ঘরে ঢুকতে সালাম দিবা, কোরআন তিলাওয়াত করবা। এগুলো যখন লিখবেন সে সাথে সাথে করবে না, 1-2 বছর 3 বছর দেখবেন আস্তে আস্তে সে এগুলোতে ইউজ হয়ে যাবে। সে আপনি আজকে তার জন্য ঘরের মধ্যে ফ্যামিলি রুলস করবেন, সে তার সন্তানদের জন্য করবে। আপনাকে শিখাইতে হবে। এখন আমি কিচ্ছু শিখাইলাম না, আমি ওকে যা চাইলাম তাই দিলাম, আমি লেক্সাস কিনে দিলাম, আমি BMW কিনে দিলাম, যা খাইতে চায় বার্গার চিকেন সব খাওয়াইলাম, কিন্তু আমি কোনো অ্যাডভাইস করলাম না। তো দোষটা কার? প্রথমে আমাকে শিখতে হবে, তারপরে আমার সন্তানদেরকে শিখাইতে হবে। আমরা যখন ওই অ্যাডভাইসটা করব তখন আমাদের সন্তানরা বুঝতে পারবে। প্রথম প্রথম না নেওয়ার পরও দেখবেন যে আস্তে আস্তে নিবে, প্রেশার দেওয়ার কিছু নেই, আস্তে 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 1-2 বছর 3 বছর 4 বছর একসময় দেখবেন সে এটার মধ্যে ঢুকে গেছে, আপনাকে আর কষ্ট করতে হচ্ছে না। তারপরে আসেন, তারপরে বলতেছে যে বিনয় আচরণ করতে এবং সংযত চলাফেরা করতে। একটা সন্তানের জন্য পিতামাতা যা অ্যাডভাইস সব কিন্তু সূরাতে আছে। বিনয় আচরণ করতে বলতেছে। আপনি যখন আপনার সন্তানকে বিনয় আচরণের কথা বলবেন, যেটা আল্লাহর তরফ থেকে বলছে তুমি করতে হবে, এই সন্তান কিন্তু করবে, তার ব্রেনে ঢুকে যাবে, সে বুঝতে পারবে যে আমাকে বিনয় হতে হবে, আমাকে বিনয় ছাড়া কোনো আমার অন্য কোনো কিছু করা যাবে না। এখানে অহংকার, তারপরে বলছে অহংকারের কথা, অহংকার করা যাবে না, কাউকে খাটো করা যাবে না। এই কথাগুলো কোরআনের তরফ থেকে আমাদের মাধ্যমে আমাদের সন্তানের কাছে যাবে। তারপরে চলাফেরায় সংযতের কথা বলছে। তারপরে কণ্ঠস্বর বড় করা যাবে না, কণ্ঠস্বরকে ছোট করতে হবে। বড় গলায় কথা যখন বলবে তার প্র্যাকটিস হয়ে যাবে, তখন তার ইয়ে হয়ে যাবে যে সে লাউডলি কথা বলবে, লাউডলি কথা বলা বন্ধ করতে হবে। সো এই কটা আয়াত সূরা লোকমানে এই কথা অ্যাডভাইস আল্লাহ পাক আমাদেরকে বলছে, আমাদের সন্তানদেরকে আমাদের জানাইতে হবে। সূরা লোকমান আমি আশা করি আপনারা সবাই আজকে থেকে পড়বেন, এটা তাফসীর সহ পড়বেন, ইয়া সব ব্যাখ্যা সহ পড়বেন এবং আপনাদের সন্তানদেরকে পড়াবেন। এটা সবচেয়ে বড় অ্যাডভাইস। আমরা এমন এক কালচারে আছি, এমন এক দেশে আছি, এখানে কিন্তু বাচ্চারা স্কুলে 8 ঘন্টা 9 ঘন্টা থাকে, ওরা ওখানে এক্সট্রা স্কুল এক্সট্রা ক্লাস করে, ওরা কি শিখে আমরা কিন্তু জানি না। যখন বাচ্চারা একটু অ্যাডাল্ট হয়ে যায় ওরা শেয়ার করে না, কোনো একটা কিছু খারাপ কিছু শিখলেও বলে না, আপনাকে তাকে ওরিয়েন্টেশন করে বের করতে হবে, তাকে জিজ্ঞাসা করে বের করতে হবে, বলে না। তাহলে আমরা যদি প্রোঅ্যাক্টিভ থাকি, আমরা যদি মনে করি যে এই সূরা লোকমানের মাধ্যমে আমি আমাদের সন্তানদেরকে অ্যাডভাইসগুলো করব, তাহলে আপনি যেমন সেফ থাকবেন, আপনার সন্তানও কিন্তু সেফ থাকবে। কারণ দিন শেষে আপনার এই সন্তান কিন্তু আপনার জন্য এটা অ্যাসেট হতে পারে, আপনার জন্য এটা ভয়ঙ্কর হতে পারে। কারণ ডে অফ জাজমেন্টে আমাদের জবাবদিহি করতে হবে। আমার এই সন্তান যদি জাহান্নামে যায়, সে আমাকে ছাড়া যাবে না।
সে কিন্তু আমাকে ছাড়া যাবে না। সে বললো আমাকে আমার বাবা শিখায়নি, আমার মা বাবা বলে নাই, কিন্তু আমার পবিত্র কোরআনে সব বলে দিছে আমাকে, এভরিথিং ওখানে আছে। এখন আমাদের অভ্যাস করতে হবে কোরআন বোঝা, কোরআন তিলাওয়াত করা এবং আমাদের সন্তানদেরকে ওই লাইনে নিয়ে আসা। তাহলে আমরা যেমন ওদেরকে প্রকৃত গাইড করতে পারবো, আমরা যেমন ওদেরকে একটা গাইডলাইন দিতে পারবো, আমরা নিজেরাও সেফ সাইডে থাকবো, কারণ জবাবদিহিটা আমাদের দিতে হবে। আর এই আমি তো দুনিয়াতে থাকবো না, কিন্তু এই প্রজন্মটা আমার সন্তানেরও তো প্রজন্ম আসবে ফিউচারে, তাহলে তারাও গাইড পাবে। তো আমরা যদি শুরু থেকে প্রোয়েক্টিভভাবে আমরা এই জিনিসগুলো ইয়ে করি, মেনটেন করি, আমার মনে হয় আমরা সেফ সাইডে থাকবো। আর আমার প্রথমে যে কথাটা আমি শুরু করছিলাম যে ইমান নিয়ে, এখানে একটা জিনিস আমাদের মাথার মধ্যে থাকতে হবে যে আমাদের মোমেন হয়ে আমাদের আমল করতে হবে। মোমেন হয়ে অর্থাৎ ইমান নিয়ে আমাদের আমলগুলো করতে হবে। আমি সারাদিন আমল করলাম, কিন্তু আমি কি মোমেন কিনা? কারণ মোমেন ছাড়া কেউ জান্নাতে যাবে না। সুতরাং আমি মোমেন কিনা এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে। আর এটা বোঝার জন্য যে আল্লাহ পাক আমাদেরকে যে কটার উপর ইমান আমাদেরকে রাখতে হবে, ওই জায়গাগুলোতে আমি কি আটকেছি কিনা, যে আমি কোনো একটা অন্যায় কাজ করার জন্য যখন শুরু করব তখন আমার মধ্যে ভয় আসতেছে কিনা যে আমি তো এটার জবাবদিহি করতে হবে, আমার বিচার হবে, ডে অফ জাজমেন্ট হবে আমার, আমি কি করব? আমি যদি এটা জবাব দিতে না পারি তখন আমার কি হবে? এই ভয়টা যখন আমার মধ্যে থাকবে, বুঝতে হবে যে আমার মধ্যে তাকওয়া আসছে। আর তাকওয়াটাই হলো, তাকওয়াবান হওয়াটাই হলো ইমানদার হওয়া। তো এইভাবে প্রত্যেকটা কাজে এখানে আমরা কঠিন সময় আছি, আমরা কঠিন একটা পৃথিবীতে আছি এখানে, এবং বিশেষ করে আমরা যে আমেরিকার মতো জায়গায় আছি, এখানে আমরা খুবই নগণ্য, খুবই নগণ্য। এখানে আমাদের যে কোনো মুহূর্তে ইমানচ্যুত হতে পারি, লাইনচ্যুত হয়ে যেতে পারি। সো এখানে আমরা যদি প্রোয়েক্টিভ থাকি, আমরা যদি বিষয়গুলো বুঝি, আমরা কিন্তু সহজে লাইনচ্যুত হবে না। আমাদের খতিব আলী ভাই বলতেছিল যে আমাদের ইন্টেনশন এখানে আছে বিধায় আমরা বিদেশে আসছি। আমার ইন্টেনশন থাকতে হবে আমি এখানে বাড়ি গাড়ি আরামে থাকবো, এই জন্য আমি আমেরিকা আসিনি। আমি এখানে আসছি আমার ধর্ম প্রচার করব, আমার রিলিজিয়ান যে বিউটিফুল ধর্ম, এটা আমি মানুষকে দেখাবো। ভয়ের কিছু নাই। আমি ক্যালিফোর্নিয়া স্কুল ডিস্ট্রিক্টে জব করছি, আমি অনেকগুলো প্রিন্সিপালকে রাজি করাই ফেলেছিলাম, অনেকটা সেই মানে মুসলিম হয়ে যাবে। আমি কোনো ভয় পাই না। আমার অনেক কলিগ বলছিল, ভাই তুমি যে ওদের কাছে তোমার দাওয়াত দিচ্ছ ওরা তো মাইন্ড করবে। কোনোদিন মাইন্ড করবে না। আমার বিউটি যদি আমি দেখাতে পারি, আমার বিউটির মতো দেখাতে পারি, কেন মাইন্ড করবে? আমি তো ওর মতো হচ্ছি না, আমি ওকে আমার মতো করার চেষ্টা করতেছি। এখন আমি যদি থাকি ওরকম স্বচ্ছভাবে পবিত্রভাবে যদি থাকি, আমার যদি কোয়ালিটি থাকে, সে আমাকে ফলো করবে।
আমি তাকে ফলো করবো না। সে ড্রিঙ্ক করে, আমি ড্রিঙ্ক করবো না। আমার নামাজের টাইম আমি ঠিকই নামাজ পড়ছি। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ও যখন দেখছে তখন ও আমাকে ভরসা দিছে। প্রিন্সিপাল এসে আমাকে বলছে যে তুমি নামাজ পড়ো, আমার ভালো লাগতেছে। কিন্তু আমার কলিগ কি বলছে জানেন? তুমি বাসায় যেয়ে নামাজ পড়ো, ওরা যদি আবার খারাপ মাইন্ড করে, নো মাইন্ড খারাপের কিছু নেই, এটা আমার ধর্ম, আমার ধর্মে বলছে আমাকে করার জন্য, আমি করব। এই সাহসটা আমার থাকতে হবে। আমি তো ওদের মতো হচ্ছি না, আমি কোনো অন্যায় করতেছি না, আমি আমার সৃষ্টিকর্তার আদেশে আদিষ্ট হয়ে কাজ করতেছি। ও যখন বুঝতে পারবে, এখন ও পরে যখন আমার সাথে লাঞ্চে বসতো, ব্রেকফাস্টে বসতো, আমাকে জিজ্ঞাসা করতো, এই তুমি তোমার কিছু বলো তো, কোরআন সম্পর্কে বলো, তোমার নবী সম্পর্কে বলো। দেখেন ও নিজের থেকে কিউরিয়াস হয়ে গেছে। কিন্তু আমি যদি ওকে ভয় পাইতাম, আমি যদি ওকে না দেখাইতাম, ও কিন্তু ভয় পাইতো না। ও দেখতেছে আমার মধ্যে কোনো অন্যায় নেই, কোনো ভ্রান্ত কোনো ইয়ে নেই, আমি ভালো কাজ করতেছি, ও কখনো আমার বিরুদ্ধে খারাপ আচরণ করবে না, বা আমাকে আমার এটা অন্যায় এটা সে কোনোদিন বলবে না। এই সাহসটা আমাদের থাকতে হবে। এটাও একটা পার্ট অফ তাকওয়া। আপনি এদেশে আসছেন, আপনার ইন্টেনশনটা মানুষ বুঝতে হবে। এখানে আপনি আপনার ভালো কাজ করে যাবেন, ভালো কথা বলে যাবেন, ভয়ের কিছু নেই। আল্লাহ আপনাকে যেদিন সৃষ্টি করছে ওই দিনই আপনার মৃত্যু নির্ধারণ করছে। এই কারণে যদি মৃত্যু হয় আপনি শাহাদা পাবেন, ভয়ের কিছু নেই। আমি যে কখন মরবো আমি জানি না, কিন্তু আমার ভয় হলো আমি ইমান নিয়ে মরবো কিনা। কারণ আমি যদি ইমান নিয়ে ওই দরজাটা পার হইতে না পারি, তাহলে তো আমার এত আমলের কোনো ভ্যালু নেই। তো সুতরাং আমাদের ইন্টেনশনটা ওভাবে থাকতে হবে যে আমরা যাতে ইমানদার থাকতে পারি, আমরা যাতে ইমানের মাধ্যমে আমাদের আমলগুলো করতে পারি, আমরা যাতে ইমানচ্যুত হওয়ার কোনো সম্ভাবনা আসলেও আমরা যাতে ওখান থেকে বাঁচতে পারি। কারণ ইমানচ্যুত হয়ে যদি আমি আমল করি, আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। স্পষ্ট, ক্লিয়ার। এটা পবিত্র কোরআন থেকে আমরা আদিষ্ট হয়ে আছি যে আমাদের ইমান ছাড়া কোনো কিছুই আল্লাহর কাছে যাবে না। আমি যত ইবাদত করি, যত আমল করি, যত ভালো কাজ করি, কোনো লাভ নাই। সো প্রথম যে জিনিসটা, যেটাকে বলা হয় যে জান্নাতের চাবি অথবা ফার্স্ট যেটা, এটা আমাদের থাকতে হবে ইমান। তারপরে আমি আমলে সালেহ করব। ইমান ছাড়া আমলে সালেহের কোনো ভ্যালু নাই। তো ইমান আমাদের লাগবে, সেই ইমানটা যাতে আমাদের সবাই থাকে। আমি কেউ আসবে? সো ইমানটা যাতে আমাদের থাকে সেই জন্য আমাদের কাজ করতে হবে, আমরা যাতে ইমানচ্যুত না হই। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান নিয়ে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সন্তানদেরকে সঠিক গাইডলাইন করে তাদেরকেও ইমানদার হয়ে বেঁচে থাকা এবং তাদের ভালো আমলে সালেহ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জাযাকাল্লাহ খায়ের।